১৯৪৫ সালের ৫ ডিসেম্বর, ফ্লোরিডার আকাশে শীতের মৃদু হাওয়া বইছে। ফোর্ট লডারডেল নৌবাহিনী ঘাঁটির রানওয়েতে ভোরের কুয়াশা তখনও টিকে আছে। মাটিতে দাঁড়িয়ে আছে পাঁচটি টিবিএম অ্যাভেঞ্জার যুদ্ধবিমান। লোহার মতো শক্ত দেহ, প্রশিক্ষিত ক্রুরা প্রস্তুত। সবকিছু যেন এক সাধারণ দিনের মতো। এই পাঁচটি বিমানের নেতৃত্বে ছিলেন অভিজ্ঞ পাইলট লিউটেন্যান্ট চার্লস টেলর। তিনি ছিলেন বহু মিশনের অভিজ্ঞ, আকাশ ও সমুদ্রের প্রতিটি পথ যেন তার হাতের তালুর মতো চেনা। সকালটা ছিল একদম স্বাভাবিক, মিশনটাও খুব সাধারণ, ন্যাভিগেশন ট্রেনিং। পরিকল্পনা ছিল বারমুডা ট্রায়াঙ্গেল নামে পরিচিত রহস্যময় সমুদ্রের উপর দিয়ে একটি ত্রিভুজাকার রুট উড়ে আবার ঘাঁটিতে ফিরে আসা। কিন্তু এই সাধারণ মিশনই পরিণত হল ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর রহস্যে। দুপুরের দিকে আকাশ পরিষ্কার, বিমানগুলো সমুদ্রের উপর দিয়ে উড়ে যাচ্ছে। কন্ট্রোল টাওয়ারের সঙ্গে যোগাযোগও নিয়মিত চলছে। কিন্তু হঠাৎ বিকেল ২টোর দিকে রেডিওতে ভেসে এলো এক অচেনা ভয়। টেলরের গলা কাঁপছিল যখন তিনি বললেন, আমাদের কম্পাস কাজ করছে না, আমরা বুঝতে পারছি না আমরা কোথায় আছি, ফ্লোরিডা উপকূল চোখে পড়ছে না। রেডিওর অপর প্রান্তে কন্ট্রোল রুম স্তব্ধ হয়ে গেল। তারা দ্রুত টেলারকে দিক নির্দেশনা দেওয়ার চেষ্টা করল, কিন্তু রেডিওর সিগন্যাল অদ্ভুতভাবে ভাঙা ভাঙা হয়ে আসছিল। কয়েক মিনিট পর আবারও শোনা গেল টেলারের গলা, এবার আরও আতঙ্কিত, আমরা ভুল সমুদ্রে উড়ছি, সমুদ্রের রং কিছু যেন অদ্ভুত। তারপর রেডিওতে ভেসে এলো শুধু স্ট্যাটিক শব্দ, আর কোনো উত্তর নেই, আর কোনো কণ্ঠ নেই। ফ্লাইট ১৯-এর সঙ্গে যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেল। নৌবাহিনী সঙ্গে সঙ্গে জরুরি উদ্ধার অভিযান শুরু করল। সমুদ্রের উপর দিয়ে অনুসন্ধান চালানোর জন্য পাঠানো হলো একটি বিশাল মেরিনার উদ্ধার বিমান। এতে ছিল ১৩ জন দক্ষ ক্রু। তারা সমুদ্র উদ্ধার অভিযানের জন্য বিশেষভাবে প্রশিক্ষিত ছিল। কিন্তু যেন ভাগ্য এদিন অদ্ভুত খেলা খেলল। উদ্ধারকারী সেই বিমানটিও উড্ডয়নের কিছুক্ষণের মধ্যেই রেডিও থেকে হারিয়ে গেল। আর কোনো খবর নেই, কোনো সংকেত নেই। মোট ৬টি বিমান, ২৭ জন মানুষ এক নিমিষে অদৃশ্য হয়ে গেল বারমুডা ট্রায়াঙ্গেলের অন্ধকারের মধ্যে। পরবর্তী কয়েকদিন পুরো সমুদ্র তন্ন তন্ন করে খোঁজা হল। শত শত জাহাজ, ডজন খানেক বিমান দিন রাত সার্চ চালাল, কিন্তু কেউ কোনো ধ্বংসাবশেষ পেল না। একটিও ভাঙা লোহা, একটিও তেলের দাগ, কিছুই না। যেন আকাশ আর সমুদ্র মিলে গিলে ফেলেছে সবকিছু।
এই ঘটনার পর থেকেই ফ্লাইট ১৯ এক অমীমাংসিত রহস্যে পরিণত হল। নানা ধরনের তত্ত্ব ছড়িয়ে পড়ল। কেউ বলল, হঠাৎ কোনো অদ্ভুত ঝড় বিমানগুলোকে ধ্বংস করেছে, কিন্তু আবহাওয়ার রিপোর্ট সেদিন সমুদ্র শান্ত বলেই দেখিয়েছিল। আবার কেউ বলল, বারমুডা ট্রায়াঙ্গলের অদৃশ্য শক্তি কাজ করেছে, এমন এক শক্তি যা মানুষ বোঝে না। কিছু ষড়যন্ত্র তত্ত্ব ছড়িয়ে পড়ে যে এটা আসলে মার্কিন সরকারের গোপন সামরিক পরীক্ষা ছিল। হয়তো নতুন কোনো অস্ত্র পরীক্ষা করতে গিয়ে এই বিমানগুলো ভুলবশত ধ্বংস হয়েছে আর পুরো ব্যাপারটা গোপন করে দেওয়া হয়েছে। কিন্তু সবচেয়ে আলোচিত হল এলিয়েন তত্ত্ব। অনেকেই বিশ্বাস করেন ফ্লাইট ১৯কে আকাশ থেকে নয়, বরং অন্য কোনো জগতের প্রাণীরা নিয়ে গেছে। এমনকি উদ্ধারকারী বিমানটিও সেই একই শক্তির কবলে পড়ে। কিন্তু বড় প্রশ্ন হল, যদি এমন কিছু ঘটে থাকে, তবে প্রায় ৮০ বছর পরেও কেন এক টুকরো ধ্বংসাবশেষও পাওয়া গেল না? কেন সমুদ্রের তলদেশ এত নীরব? আজও গবেষকরা বারমুডা ট্রায়াঙ্গলের গভীর সমুদ্র ঘেঁটে চলেছেন। আধুনিক সাবমেরিন, সোনার প্রযুক্তি, ড্রোন সব ব্যবহার করেও কোনো উত্তর মেলেনি। ফ্লাইট ১৯ শুধু একটি হারিয়ে যাওয়া স্কোয়াড্রনের গল্প নয়, এটি মানুষের ভয়, কৌতূহল আর সীমাহীন অজানার প্রতীক। এই রহস্য আমাদের একটি প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়, বারমুডা ট্রায়াঙ্গেল কি সত্যিই অতিপ্রাকৃত কোনো জায়গা, নাকি এটি কেবল মানুষের ভুল, সময়ের কাকতালীয় দুর্ঘটনা? আপনি কি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। আর এই ধরনের রহস্যময় গল্প আরও জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আমরা নিয়ে আসব আরেকটি অমীমাংসিত রহস্য। ততক্ষণ পর্যন্ত ভাবুন, সমুদ্রের নিচে কি লুকিয়ে আছে সেই উত্তর যা আজও কেউ খুঁজে পায়নি?